জয় নিতাই, জয় গৌর, জয় রাধা ব্রজমোহন। নিতাই চাঁদের অশেষ কৃপায় আশা করছি তোমরা সকলে সবাই খুব ভালো আছো। আমিও গুরু গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো আর একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি দুদিন, একদিন হয়েছে বাড়ি এসেছি, তার একদিন পরে আজকে অদ্বৈত সপ্তমী। তো ভোরবেলা ঠাকুরের মঙ্গল আরতি হয়ে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে অনেক কাজ, বাড়িতে উৎসব আছে। তো ভোরবেলায় উঠে মঙ্গল আরতি হয়ে যাওয়ার পরে এখন আমি ভগবানের শৃঙ্গার খুলে নিচ্ছি। যেহেতু আজকে অদ্বৈত সপ্তমী, মধ্যাহ্নে অভিষেক থাকলেও আমি সকালে অর্চনা টাইমে সব বিগ্রহকে পঞ্চামৃত দিয়ে স্নানাদি করিয়ে শৃঙ্গার করি, আর মধ্যাহ্নে শুধু গিরিধারী শালগ্রাম শৃঙ্গার করব অভিষেক করিয়ে, সবাই মিলে ওইটা অভিষেক করবে। তো যাই হোক, আর এখন হচ্ছে এই যে ঠাকুর সব খুলিয়ে নিচ্ছি, কাপড় সোয়েটার। আর আমি সবসময় হচ্ছে ঠাকুরের সুতির কাপড় পেঁচিয়ে উপরে কম্বল, পাতলা কম্বল কেটে কেটে পেঁচিয়ে দেওয়ার পরে তারপরে আমি সোয়েটার পরাই। এখন আস্তে আস্তে যদিও ঠান্ডা কমে যাচ্ছে বসন্ত পঞ্চমী যাওয়ার পর থেকে, তবু আবার মাঝে মাঝে ঠান্ডাও লেগে যাচ্ছে, তাই জন্য অত সেইভাবে হালকা কাপড় পরাচ্ছি না, সোয়েটার এখনও পরাচ্ছি। তো সবাইকে স্নান করাবো, অর্চন গুছিয়ে নিয়ে এখন অর্চন করছি। সবাইকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়ে সুন্দর করে সবাইকে শৃঙ্গার করে ফুল তুলসী বাল্যভোগ দিয়ে তারপর আবার মধ্যাহ্নে অভিষেকের জোগাড় করব। সব ভক্তবৃন্দরা, আমার ভাই ভাস্তারা সবাই আসবে, বাড়িতে একটা বড়ই উৎসব আছে, অনেক ভক্তবৃন্দ প্রসাদ পাবে। তো ওটা সন্ধ্যায় পাঠ কীর্তন হবে। আর এই যে এই হচ্ছে আজকে দিব্য দর্শন, ভগবত দর্শন, সকলেই দর্শন করো। আর এইটা আমার ফোন থেকে ভিডিওটা, আমার ভাস্তার ফোন থেকে, সেই জন্য ভিডিওটা অত ক্লিয়ার আসে না, তবুও তোমাদেরকে ভগবত দর্শনটা শেয়ার করলাম। হ্যাঁ, আর আমার সায়ন ভাস্তা নিয়ে আসছে শিলিগুড়ির থেকে ফুল প্রচুর, ওই এনেছে, ওই মালা গেঁথেছে, খুব সুন্দর মালা গাঁথে। আর আমাদের সায়ন খুবই সুন্দর পাঠ শিখেছে। আপনারা সবাই কৃপা করবেন সায়নকে যেন আজীবন এই নিতাই গৌরের নাম করতে করতে ভগবানের সেবা করতে পারে। হ্যাঁ, আর খুব সুন্দর কীর্তনও করে। তো সুন্দর অনেক গোলাপ এনেছে, গোলাপগুলো মানে ঠাকুরের অর্চন করে খুবই সুখ হয়েছে। আর এদিকে আমি অর্চন অভিষেক শুরু করে দিয়েছি। আমার হয়ে যাওয়ার পরে একে একে সবাই করে নিচ্ছে, সায়নই অভিষেক করছে দেখো। আর আমার ঠাকুর ঘরটা যেহেতু ছোট, আর সেই জন্যই আমি বাইরেই অভিষেকটা করলাম। ঠাকুর ঘরে খুব ইসে হয়ে মানে এদিকে ওই ভগবানের অভিষেকও চলছে, আর একে একে সবাই নামও করছে। হ্যাঁ, আর একে একে একজন একজন করে উঠে উঠে সবাই অভিষেক করছে। তারপরে মধ্যাহ্নে ভোগ হবে। আবার বিশ্ব নিজের ফোন থেকে করে নিজেকে একটু ক্যামেরায় দেখিয়ে দিল। এইসবই খুনসুটি আনন্দ নিয়ে থাকি সবসময়। আর এটা হচ্ছে সন্ধ্যা আরতির সময়। তো এখানে এখন আগে তার আগে একটু সায়ন একটু অদ্বৈত প্রভুর হচ্ছে আবির্ভাব পাঠ একটু বর্ণনা করবে, তাই কীর্তন হচ্ছে পাঠের আগে গুরু গোবিন্দের, মানে গুরু বৈষ্ণব বন্দনা। তারপরে হচ্ছে এই আরতি হয়ে যাওয়ার পরে সবাই কীর্তন করছে, বসন্তকালীন কীর্তনের সুরে সন্ধ্যা আরতি, ভালে গোরা চাঁদ। এই হচ্ছে ভগবত দর্শন। তার সাথে সাথে অনেক খুব আনন্দ হয়েছিল দিনটা। তারপরে তুলসী পরিক্রমার পরে বাইরে খুব নাচানাচি, যেহেতু বারান্দাটা আমার অতটা বড় না, অনেক ভক্ত হওয়াতে বা উঠানে দাঁড়িয়ে সবাই মিলে নাচানাচি করছে। এটা হচ্ছে পরের দিনে ডাইরেক্ট মধ্যাহ্নকালীন ভোগ। ভোগের কোনো কিছুই দেখাতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল উৎসবের ব্রতের দিন, আমি হসপিটালে ভর্তি হয়ে গিয়েছিলাম, সেই জন্য সেইভাবে আমি অত ভিডিও করতে পারিনি। আর শরীরটা প্রচণ্ডই খারাপ আমার, খুব গ্যাস এবং প্রেশার উঠে গেছিলো আমার। এ দেখো আমার সব ভাস্তা ভাইয়েরা কি সুন্দর আনন্দ করছে, মহাপ্রভু ভোগ আরতি হচ্ছে, নাচানাচি করছে। এদিকে সায়ন আর বিশাল মিলে আমার গুরুদেব মানে আমার বাবা চিত্রপটটা সাজিয়ে টাজিয়ে ওইরাই মালা ঠালা গেঁথে ওরাই সব করেছে। আমি এতটাই অসুস্থ ছিলাম, শ্যাম সব ভোগের রান্না একা হাতে করেছে, আর বড় রান্না ওদিকে প্রকাশ করেছে ভক্তবৃন্দদের যত রসই। আর সব রান্নাবাড়ি খুব সুস্বাদু এবং অমৃত হয়েছিল, প্রচুর লোক প্রসাদ পেয়েছিল। এই ভগবানের আরতি হচ্ছে দেখো।
আমাদের তুললা না কিন্তু।
সকলেই মধ্যাহ্ন ভোগ দর্শন করে আর সবাই কমেন্টে জানাবে কেমন লাগলো আজকে শৃঙ্গার এবং ভগবানের ভোগের পারস ভোগ দর্শন করে। আর সবাই আমার পেজটিকে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবে। এদিকে জেঠু অন্নগুলো নামাচ্ছে আমার, হচ্ছে প্রকাশ রান্না করে যাওয়ার পরে একটু রেস্ট করছে। ও আগের দিনে যেহেতু ব্রতের দিন সকালে ঢুকেছে, ওর খুব ক্লান্ত। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।